রাজ্যে উপনির্বাচন দিনক্ষণ এখনও ঘোষণা করেনি নির্বাচন কমিশন। তবে এই আসন নিয়ে ইতিমধ্যেই জোর প্রস্তুতি শুরু করে দিয়েছে কংগ্রেস, বিজেপি উভয় দলই। 2021-এর বিধানসভা নির্বাচনে প্রায় 20,000 ভোটে এগিয়েছিল বিজেপি দল। গত লোকসভা নির্বাচনের এই পার্থক্য প্রায় 60,000-এ গিয়ে দাঁড়ায়। তবে এতে থেমে থাকেনি দল। ইতিমধ্যেই দলের পক্ষ থেকে শুরু করা হয়েছে জোর ও প্রস্তুতি। সাংগঠনিক স্তরে সরে গিয়েছে বেশ কয়েকটি সভাও। বিজেপি দলের দুবারের মন্ত্রী, পাঁচবারের বিধায়ক এবং বর্তমান শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের দখলে থাকা এই আসনটি দল আগামী নির্বাচনে নিজেদের দখলে রাখতে আপ্রাণ চেষ্টা শুরু করে দিয়েছে। সোমবার আমড়াঘাটেই দলের এক সাংগঠনিক সভা শেষেই নিজেদের প্রস্তুতির বিস্তারিত তুলে ধরেন জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায়। জানান, এই নির্বাচনেও দল বিপুল ভোটে জয়লাভ করবে।
ধলাই উপনির্বাচন নিয়ে আমাদের প্রদেশ কমিটি থেকে তিনজন একটা কমিটি করে দেওয়া হয়েছে। সেই কমিটির দায়িত্বে আছেন আমাদের লক্ষ্মীপুরের মাননীয় বিধায়ক কৌশিক রায়, সেখানে আছেন আমাদের প্রদেশ কমিটির যিনি সম্পাদক কণাদ পুরকায়স্থ, আর আছেন আমার জেলার সাধারণ সম্পাদক শশাঙ্ক চন্দ্র পাল। এই তিনজনকে একটা কমিটি করে দেওয়া হয়েছে সাংগঠনিক দেখার জন্য। এবং এই দায়িত্ব পাওয়ার পর আমরা পাঁচটা দায়িত্ব নিয়ে কাজ করেছিলাম। আমাদের পাঁচ আজকে শেষ হয়েছে, 5 নম্বর। প্রথমে ছিল আমাদের মণ্ডলের অফিস বেয়ারারকে নিয়ে আলোচনা করা, এটা আমরা করেছি। তারপর ছিল আমাদের মণ্ডলের পুরো কমিটিকে নিয়ে আমাদের বৈঠক করা, এটাও আমরা করেছি। তারপর ছিল আমাদের বুথ কমিটিকে নিয়ে আলোচনা করা, এটাও আমরা করেছি। তারপরে ছিল আমাদের শক্তি কেন্দ্র নিয়ে মণ্ডলকে নিয়ে আবার করা, এটা করেছি। আর আজকে যেটা হয়েছে, এটা আমাদের সংযুক্ত মোর্চা, আমাদের আটটি মোর্চা আছে, আটটি মোর্চাকে নিয়ে আমরা একত্রে আজকে বৈঠক করেছি। এই আমাদের কাজ চলছে। থেকে আমাদের 21 অবধি যে কাজ হয়েছে, 21-এ আমরা একটু ভোট কম পেয়েছি, কিন্তু আমরা দেখেছি যে 24-এ যে আমাদের নির্বাচন হচ্ছে, লোকসভা নির্বাচন, এখানে আমরা 1,02,000 ভোট পেয়েছি, কংগ্রেস মাত্র 40,000 ভোট পেয়েছে। টোটাল কাস্ট হয়েছে 1,40,000, কংগ্রেস 40,000 পেয়েছে, আমরা 1,02,000 পেয়েছি। তো এখানে আমাদের 60,000 উপরে আমরা মার্জিনে গিয়েছি আমরা। কাজে আগামী যে আমাদের যে উপনির্বাচন হবে, সেখানে আমার দৃঢ় বিশ্বাস আমরা 1,20,000 ভোট পাবো।
এদিকে এই আসনেই দলীয় মনোনয়ন নিয়ে অনেকটাই আশাবাদী দলীয় মনোনয়ন প্রত্যাশী দলের বরিষ্ঠ বিজেপি নেতা তথা দলের জেলা উপসভাপতি অমিয় কান্তি দাস। সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে অমিয় কান্তি দাস গত 35 বছরের দলের প্রতি তার আনুগত্য তার কথা তুলে ধরে আশা প্রকাশ করে বলেন, তিনি আশাবাদী নির্বাচনে ধলাই আসন থেকে দল তাকেই মনোনয়ন প্রদান করবে।
টিকিট পাওয়ার ব্যাপারে আমি প্রথমেই মনে করি, যেখানে টিকিট পাওয়ার ব্যাপারে সংগঠন, আমরা যদি সংগঠনের ভিত্তি করে কাজ করি এবং সংগঠনের বিভিন্ন কমিটি আছে, তার মধ্যে আমরা জানি যে জেলা কমিটিও আছে, মণ্ডল কমিটি আছে, রাজ্য স্তরের কমিটি আছে এবং সেই সমস্ত কমিটির সাথে যে বিবেক বিবেচনা, বিচার বিবেচনা বিশ্লেষণ করার প্রয়োজন আছে, স্টেট কমিটি, কেন্দ্র কমিটি, সমস্ত যে কমিটিগুলোর সাথে বিচার বিশ্লেষণ করে ওনারা সিদ্ধান্ত নেবেন। এবং আমি যেহেতু আপনারা একটা করে জিজ্ঞেস করেছেন যে আমি প্রার্থী হিসাবে আমি যে প্রার্থিত্ব কতটুকু আমি আশাবাদী, আমি এখানে বলবো যে আশা নিয়ে চলা এবং আশা নিয়ে চলার সাথে সাথে আরেকটি কথা বলবো যে আমি যেহেতু এই এলাকার আমার বাড়ি ধলাইতে, আমার বাড়ি ডিলিমিটেশন আগেও আমার বাড়ি এই ধলাইতে ছিল এবং ডিলিমিটেশন পরেও আমার বাড়ি ধলাইতে রয়েছে। তো সেই হিসাবে আমি এখানকার একজন স্থানীয় লোক এবং এখানকার মাটির সাথে, এখানকার জনগণের সাথে আমার গভীর সম্পর্ক আছে। এবং আমি শুধু আজকে থেকে যে বিজেপি করেছি তা নয়, আমি বিজেপি করেছি, আমি 1989 ইংরেজিতে বিজেপি করছি। ভারতীয় জনতা পার্টি যে মাইক্রো ম্যানেজমেন্ট করেছে ঘরে ঘরে যাওয়ার জন্য, man to man contact, eye to eye contact করার জন্য আমরা প্রতি 60 জন ভোটার প্রতি একজন পৃষ্ঠা প্রমুখ দিয়েছি। সেই ভোটারদের নিয়ে, সেই পৃষ্ঠা প্রমুখদের নিয়ে আমরা ইতিমধ্যে একটা সম্মেলন করে নিয়েছি, তিনটা মণ্ডলে তিনটি সম্মেলন হয়েছে। এবং আজ এই যে সংযুক্ত মোর্চা সম্মেলন, মোর্চা বলতে আমাদের আগে বলেছি যে আমাদের যুব মোর্চা, মহিলা মোর্চা, এসসি মোর্চা, এসটি মোর্চা, চা মোর্চা, কিষাণ মোর্চা, ওবিসি মোর্চা, এরকম মাইনরিটি মোর্চা, এরকম 8টি মোর্চা আছে। সেই মোর্চার যে বিভিন্ন কমিটি আছে, মানে মণ্ডলভিত্তিক যে কমিটি আছে, সেই কমিটির সদস্যদেরকে নিয়ে আজকে আমরা পালংঘাট মণ্ডলে প্রথম সভা করেছি, সাংগঠনিক সভা করেছি এবং আগামীতে এই যে সভাগুলো বাকি দুটো মণ্ডলে হবে, এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি সংগঠনের উপর ভিত্তি করে। এবং ভারতীয় জনতা পার্টি একটি দল সংগঠনে বিশ্বাস করে, আমাদের যারা কার্যকর্তা যারা আছেন এই দলের সবাই সংগঠনের কাজকে এগিয়ে নিয়ে যেতে হয়। আমরা বলি যে শক্তিশালী বিজেপি, শক্তিশালী আসাম, শক্তিশালী ভারত। এই জন্য বিজেপিকে সংগঠিত করতে হবে, সংগঠিত এই হিসাবে সমস্ত কার্যকর্তা ঝাঁপিয়ে পড়েছেন কাজের জন্য। দলের যে নির্দেশ আছে সেই অনুযায়ী আমরা করছি এবং আগামীতে অর্থাৎ দল যখন যে দায়িত্ব আমাকে অর্পণ করেছে, আমি সেই দায়িত্বগুলো দলের যে নিষ্ঠা এবং আদর্শ সব কিছু মেনে আমি কাজ করেছি। এবং আমি আশাবাদী দল আগামীতে যদি আমাকে সেই বিধায়ক পদে আমাদেরকে নির্বাচিত করে, তা আমি দলকে এতটুকু বলতে পারি যে দলের যে আদর্শ, ঐতিহ্য, দলের যে সংস্কৃতি পরম্পরা, সেগুলো বজায় রেখে জনগণের সেবায় আমি নিজেকে নিয়োজিত করব।